বাঙালির প্রিয় মেমবউ বিয়ের পিঁড়িতে বসবেন। অভিনেত্রী বিনীতা চ্যাটার্জির বিয়েতে রয়েছে বড়সড় চমক। বিয়ে করবেন তিনি কৃষ্ণধামে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিনীতা চ্যাটার্জিকে আমরা দেখেছি মেমবউ ধারাবাহিকে অভিনয় করতে দু হাজার ষোলো সালে। এই ধারাবাহিকটি সেই সময় দারুণ জনপ্রিয় হয়েছিল। এক বিদেশিনীর সঙ্গে বাঙালি মধ্যবিত্ত ঘরের একটি ছেলের প্রেম কাহিনী দর্শকেরা ভীষণ পছন্দও করেছিলেন। তার পাশাপাশি অভিনেত্রীর এই লুক নিয়ে বেশ ট্রোলের শিকারও হতে হয়েছিল তাকে। তবে প্রশংসা পেয়েছেন অভিনেত্রী তার অভিনয়ের জন্য। সাম্প্রতিক চলচ্চিত্র উৎসবে দেখা গিয়েছে বিনীতাকে। তিনি জানিয়েছেন তার বিয়ের কথা। দু হাজার পঁচিশ সালের মে মাসেই বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেত্রী বিনীতা। এছাড়াও তিনি জানিয়েছেন, অবশেষে আমার জন্য সঠিক সঙ্গী খুঁজে পেয়েছি। ওই বলে না, যখন মনের মিল হবে তখনই তুমি নিজের সঙ্গী খুঁজে পাবে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। এখন মনে হচ্ছে এটাই জীবনের থিতু হওয়ার সবচেয়ে ভালো সময়। তিনি তার হবু বরের পেশা সম্পর্কে একটু রহস্য জিয়ে রেখেছেন। বর সম্পর্কে বিশেষ কিছু বলেননি। তিনি শুধু জানিয়েছেন, দুলহা মুম্বাইয়ের, বঙ্গোপসাগর থেকে আরব সাগরে পাড়ি দেব আমি, দুলহান হতে চলেছি আমি। অভিনেত্রীর বিয়ে হতে চলেছে একটি ইউনিক স্টাইলে, সে আভাস দিয়েছেন আপনাদের সকলের প্রিয় মেমবউ। অর্থাৎ অভিনেত্রী জানিয়েছেন তিনি বিয়ে করবেন কৃষ্ণধামে। হ্যাঁ বন্ধুরা, স্বামীর সঙ্গে তার চার হাত এক হবে বৃন্দাবনে। এছাড়াও তার বিয়েতে রয়েছে বড়সড় চমক অনুরাগীদের জন্য, তা বোঝা যাচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে সেই সমস্ত সারপ্রাইজ সামনে আনবেন অভিনেত্রী। সোনালি চুল, ভাঙা ভাঙা বাংলায় বিদেশিনী চরিত্রে সকলের নজর কেড়েছিলেন অভিনেত্রী। প্রশংসাও পেয়েছেন অভিনয়ের জন্য। বিনীতা কলকাতার মেয়ে, পড়েছেন লরেটো কলেজে, সাংবাদিকতা নিয়ে পড়াশোনাও করেছেন। তারপরে অভিনয়ের অফার পেয়েছেন তিনি। এক হাজারো মে মেরি বেহনা হ্যায় হিন্দি ধারাবাহিকেও দেখা গিয়েছিল তাকে অভিনয় করতে। মিউজিক ভিডিও তৈরি করেন অভিনেত্রী, তার নিজস্ব ইউটিউব চ্যানেলও রয়েছে। গানে মন দিয়েছেন বিশেষভাবে অভিনেত্রী। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এসে তিনি জানিয়েছেন নতুন মিউজিক ভিডিও নিয়ে কাজ করছেন, সেরেছেন একটি বাংলা সিনেমার শুটিংও। অভিনেত্রী বিনীতার আগামী জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। তার বিয়ে সংক্রান্ত আর অনেক আপডেট নিয়ে আসছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।